আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের বিভিন্ন ধরনের ভিসা প্রসেসিং এবং work permit ভিসার আপডেট দিব। আমরা যে সকল ভিসা প্রসেস করে থাকি তা হলো আমেল ভিসা, আমেল মঞ্জিল ভিসা, তাব্বাক মঞ্জিল visa, house driver visa, family visa এবং উমরা ভিসা। এসব ভিসাসমূহ আমরা দ্রুত সময় এবং স্বল্প খরচে প্রসেসিং করে থাকি। এছাড়া আমরা সৌদি আরব সহ বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং এবং ম্যান পাওয়ার করে থাকি। বর্তমানে আমাদের কাছে সৌদি আরবের প্রায় 10টি কোম্পানির ভিসা রয়েছে। এসব কোম্পানিতে যে ধরনের কাজ রয়েছে তা হলো এয়ারপোর্ট ও মার্কেট ক্লিনার, অফিস, ব্যাংক ও মাদ্রাসা cleaner, petrol pump worker, factory labour ও গার্ডেনার কর্মী, কফি শপ, বার্গার শপ ও রেস্টুরেন্ট ওয়ার্কার, ফুড এবং পার্সেল ডেলিভারি ড্রাইভার। এছাড়া আবাসিক এবং 5 স্টার হোটেলের কাজ রয়েছে। এসব কাজের ডিউটির সময় হবে 8 থেকে 12 ঘন্টা, থাকা কোম্পানির এবং খাবার নিজের। এসব কাজের বেতন হবে 800 থেকে 2000 সৌদি রিয়াল পর্যন্ত। এখানে কাজের ধরন এবং যোগ্যতা অনুযায়ী বেতন কম বেশি হবে। ভিসা প্রসেসিং সময় লাগবে 1 থেকে 1.5 মাস। এছাড়া আমরা ডোমেস্টিক ও ইন্টারন্যাশনাল এয়ার টিকিট এবং হোটেল বুকিং করে থাকি। তো আপনারা বিস্তারিত জানতে এবং সার্ভিস পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে সরাসরি অফিসে এসেও কথা বলতে পারেন। এই ছিল আজকে সৌদি আরবের work permit ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আজকে এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।